ঠাকুরের আতুল চরণে জানি আমি সামান্য দু একটা কথা বলার চেষ্টা করছি। সত্যি আমার বসাকদার কথা সত্যি খুব, বসাকদা আপনি সত্যিই ঘটি মারছেন, এটা বুঝতে পারলাম। তারপরে এই দাদার নামটা আমি জানি না, রামকৃষ্ণদেব বলছেন, বিষ্ণুদা, রামকৃষ্ণদেব বলছেন ঘটি ডেলি মাজতে হয়, তা নাহলে কি হয়, কলঙ্ক ধরে যায়।
বিষ্ণুদা, বিষ্ণু বিষ্ণুদা।
তাহলে কলঙ্ক ধরলে কি হবে, জং, মানে আমাদের যেটাকে বলে সেই কিরকম মানে বিশ্রী হয়ে যায়। তো যাই হোক, সত্যি খুব ভালো লাগছে। তো পাঁচ মিনিট টাইম, তাতেই বলতে হবে তিন দুই পাঁচ সাত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক বুঝে নিয়েছি আমি।
পাঁচ সাত বলুন।
গীতায় বলছেন কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। শুধু কথাগুলো অনুভব করবেন। দাদারা বললেন সত্যি ভালো লাগছে। আবার আমি দু একটা মানি বলবো। কর্ম তুমি করছো যেমন, গীতার কথা কিন্তু, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। আবার ঠাকুর বলছেন কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, ভাগ্য তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। আচ্ছা, আপনাদের সবাইকে একটা কথা আমি জিজ্ঞেস করি। আচ্ছা, ওই পাপের বাপের নাম জানেন? পাপের বাপের নাম, সবাই তো একটা উৎস আছে, বাপ আছে, তাহলে পাপের বাপের নাম কি বলেন তো? লোভ। ঠাকুর বলছেন যাতে তোমার জীবন চলে তাহার অধিক চাও যখন, নিশ্চয়ই যেন লোভ রিপুতে নুইয়ে দেছে তোমার মন। গল্পটা জানেন, আবার পুনরায় বলছি। একটা গয়লার একটা গাই মোষ ছিল, প্রতিদিন এক বালতি করে দুধ দেয়, দুধটা দুয়ে বারান্দায় রেখে দেয়। বউ এক ঘটি করে দুধ ওখান থেকে তুলে নেয়, মানে এক কেজি মাপ করা ঘটি তুলে নেয়। এইবার নিয়ে এক ঘটি জল মিশিয়ে দেয় দুধের মধ্যে, দিয়ে ওই দুধটা বিক্রি করে কিছু পয়সা জমিয়েছে। তো গয়লাকে বলছি যে তুমি এক কাজ করো, আমাকে আর একটা গাই মোষ এনে দাও। এনেছে। প্রতিদিন মোষ চান করাতে হয়, বাড়ির পাশেই পেছনে নদী, খরস্রোতা, চান করিয়ে নিয়ে আসে। একদিন জলের তোড়ে ওই কিনা মোষটা মানে ইয়ে হয়ে গেছে, ঘূর্ণি পাকে ডুবে গেছে, মরে গেছে। তো একটা মোষ নিয়ে বাড়ি এসছে, বউ বলছে আরেকটা কি হলো? বলছে মরে গেছে ওই জলের ঘূর্ণি পাকে। তো সেইরকম কাঁদছে, চরম ভাবে কাঁদছে। তো যথারীতি মানে একটা সন্ন্যাসী গিয়ে বলছে যে মা আমাকে দুটো খেতে দেন, আমি মানে সারাদিন কিছু খাইনি, আমার খুব খিদে লেগেছে, মানে বারবার খুব খিদ খেতে চাইছে। তখন ওই বউ বলছে না, ওই সন্ন্যাসী বলছে যে তুমি কি জন্য কাঁদছো? বলছে আমার একটা গাই মোষ সেরকম মারা গেছে, তুমি দেখতে পাচ্ছ না? আপনি দেখতে পাচ্ছেন না? তো বলছে পানি কা ভেস পানি মে গির গিয়া, তুমি কাঁদছো কেন? পানি দিয়ে যে মোষটা তৈরি হয়েছে, মানে কিনেছো, তো পানিতে চলে গেছে, তো তুমি কাঁদছো কেন? আমাদের জীবনেও ঠিক তাই। ওই যে কি হলো বাণীটা, কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। আবার তিনি বলছেন কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, আর ভাগ্য তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। তাই তো ঠাকুর বলছেন নিজের স্বার্থ দেখে শুধু, পরের স্বার্থ নস্যাৎ, হোক না সেজন যতই প্রবীণ, ভাগ্যটিও তার চিৎপাত। আমি শুধু বাণীগুলোর অনুভব করি, ভেতরের এসেন্স। তো নিজের স্বার্থ দেখে শুধু, পরের স্বার্থ নস্যাৎ, হোক না সেজন যতই প্রবীণ, ভাগ্যটিও তার চিৎপাত। সৎ বিবেকী আচরণ, ইষ্টনিষ্ঠ ধর্ম নির্দেশ চরিত্রে যার মূর্ত হয় সেই তো সাধু, সৎ বিবেকী আচরণে অটুট রয়। আবার তিনি বলছেন তুমি যদি তোমার অবাঞ্ছিত চরিত্রের উপর হস্তক্ষেপ না করো, যথাবিহিত নিয়মে তাকে সক্রিয় বা সংস্থ করে না তোলো, লাখ শিক্ষিত হও না কেন, তোমার স্বাভাবিক উন্নতি তখনও মরীচিকা বধ। তুমি বিধিকে অগ্রাহ্য করতে পারো, নীতিকে তাচ্ছিল্য করতে পারো, প্রবৃত্তি পরিচর্যায় আত্মনিয়োগ করতে পারো, কিন্তু বিহিত যা তা যদি না করো, প্রকৃতির শাসন যখন যেখানে যেমন প্রয়োজন তা কিন্তু চলতেই থাকবে, রেহাই দেবে না তোমাকে। তাহলে আমরা কি করতে, এই যে আজকে অনুশীলন করছি, ঘটি মারছি, সত্যি সত্যি কম বেশি সবাই আপনারা পারেন, আমি একটু পারি কম, যাই হোক সত্যি আমরা ভালো থাকবো বলে আমরা ভালো আছি, অপরের মঙ্গল। ডিপি ওয়ার্কের কথা অনেক কথা বলা যাবে না, যাই হোক আমি এইখানেই বিরাম দিলাম। খারাপ থাকার সময়
নেই।
জয় গুরু, জয় গুরু, জয়।